আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোয়েল পাখির ডিমের গুনাগুন ও কোয়েল পাখির ডিম বাচ্চাদের প্রতিদিন কয়টা দিতে হয় এই বিষয় নিয়ে। যেহেতু আমার বাসায় বাচ্চা আছে, আমি বাচ্চাদেরকে প্রতিদিন 2 থেকে 3টা করে দেই। আপনারাও প্রতিদিন আপনাদের 8 থেকে 5 বছর বয়সী বাচ্চাদের 2 থেকে 3টা করে ডিম দিতে পারেন। কোয়েল পাখির ডিমের প্রচুর পরিমাণে ভিটামিন এ, ডি, ই আছে। তো এই ডিমটা ব্রেন খুব ভালো ডেভেলপ করে। এটা আমার কথা না, এটা কিন্তু ডক্টরের কথা। তাই আপনারা প্রতিদিন বাচ্চাকে 2 থেকে 3টি করে কোয়েল পাখির ডিম খেতে দিন। আজকের এই ডিমগুলো হচ্ছে আমার পালিত কোয়েল পাখির ডিম। তো আমি আমার ব্যালকনিতে 2টা কোয়েল পাখি পালন করি, ওরা প্রতিদিন 2টা করে ডিম দেয়। তো আমার এক সপ্তাহ কি 10 দিনের ডিম এগুলা। তো আমি প্রতিদিন এখান থেকে বাচ্চাদের 2টা 3টা করে ডিম দিই। তো আপনারা চাইলে বাসা ব্যালকনিতে অথবা ছাদে 2 থেকে 3টা করে কোয়েল পাখি পালতে পারেন। তো সেই থেকে আপনাদের ডিমটা আসবে আর বাচ্চাদেরকে প্রতিদিন দিতে পারবেন। এতে কিন্তু খরচও খুব কম, ঝামেলাও কম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।